কাছাড়ে জশনে জুলুসে মোহাম্মদীর শান্তি মিছিলে জনসমুদ্র। কাছাড় জেলায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুসে মোহাম্মদীর শান্তি মিছিলে জনসমুদ্রে পরিণত হয়। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজ শুক্রবার শিলচর নাগাটিলা পয়েন্ট থেকে মিছিল শুরু হয়। হাজারো ধর্মপ্রাণ মানুষ পায়ে হেঁটে এবং বাহন নিয়ে এতে অংশগ্রহণ করেন। মিছিলটি আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট হয়ে সকালে গিয়ে পৌঁছয় সেখানে ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে। প্রখর রোদকে উপেক্ষা করে অনুষ্ঠিত সেই অনুষ্ঠান এবং আখেরি মোনাজাতেও অংশ নেন মুসলিম ধর্মাবলম্বীরা। পথে স্থানীয় যুবক এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো মিছিলে অংশগ্রহণকারীদের শরবত, চকলেট ও খাবার পরিবেশন করেন। পুলিশ প্রশাসন এবং আয়োজক কমিটির স্বেচ্ছাসেবকদের সক্রিয় ভূমিকার ফলে শান্তিপূর্ণভাবে মিছিলের সমাপ্তি ঘটে। সমাপনী সভায় ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন মাওলানা মহিউদ্দিন, কারি নজরুল ইসলাম, মুফতি মোহাম্মদ উল্লাহ বড়ভূঁইয়া, মাওলানা শাহিদ আহমেদ, মাওলানা সাবির হোসেন চৌধুরী প্রমুখ। এছাড়াও বক্তব্য রাখেন জুলুসে মোহাম্মদী কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর, সমাজকর্মী হাজী মবজুল হোসেন বড়ভূঁইয়া, ফারুক আহমেদ বড়ভূঁইয়া, হোসেন আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
আল্লামা কস্তুলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আনইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মুতাবাররাক রাইত অকল সৃষ্টি করছইন, যত মুতাবাররাক রজনী অকল সৃষ্টি করছইন, সর্বশ্রেষ্ঠ রজনী ওটা অইল সরকারর আল্লাহর হাবিবর মিলাদর যে রাইত আছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মিলাদর দিন আমরা আইছি, এই দিন নয়া কোনো দিন নায়। আপনার আমার ইমাম 14 শতাব্দীর মুজাদ্দিদ, নাম বালা করে দিল বান্দিয়া লইলেন, ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
তাইলে ইমাম আহলে সুন্নাত দেওবন্দিয়া লইয়া যাইন। কিছু নয়া ইমানদার অকলর নাম শোনার মধ্যে হলিন্দা তোলা ফায়দা হয়ে যায়। আপনারা যদি আহলে সুন্নাতর আশিক হইয়া থাকেন, আমার হাবিবর সচ্চা প্যারা হইয়া থাকেন, ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বান্দিয়া নিবা।